টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 তুমি আজব টাকা। টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য হয় সব একাকার। টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য হয় সব একাকার। টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সতে কিংবা অসতের পাও কত চুম। টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সতে কিংবা অসতের পাও কত চুম। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা তুমি মানুষের ফোটাও হাসি, কেউ ছুঁতে পায় না কেউ রাশি রাশি। টাকা তুমি মানুষের মুখে ফুটাও হাসি, কেউ ছুঁতে পায় না কেউ রাশি রাশি। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে শুধুই টাকা। তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। তুমি মা বাবার আদরের স্নেহের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলাভাই। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা।
তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে লাগাও আগুন। আপন জনের মাঝে মন্দ বাঁধাও, আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষে আপনকে পর করে দাও। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষে আপনকে পর করে দাও। বহু দূর চলে যায় মা বাবার কাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা তুমি প্রেমিকের সুবাসিত ফুল, মন গড়া প্রেয়সীর কানের দুল। টাকা ছাড়া তুমি যে প্রেমিকের ফুল, মন গড়া প্রেয়সীর কানে থাকা দুল। টাকা তুমি ধনীদের আলিশান বাড়ি, সজ্জিত করে রাখা মনোরম গাড়ি। টাকা তুমি ধনীদের আলিশান বাড়ি, সজ্জিত করে রাখা মনোরম গাড়ি। টাকা তুমি গরিবের স্বপ্নের ঘর, সবার কাছে পাও খুব যে আদর। টাকা তুমি গরিবের স্বপ্নের ঘর, সবার কাছে পাও খুব যে আদর। টাকা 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 চাই যে শুধু টাকা। টাকা তুমি দিন মজুর আর শ্রমিকের ঘাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি শ্রমিকের, টাকা তুমি শ্রমিকের দিন মজুর ঘাম, তোমার জন্য করে সব সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, তুমি আছো, তুমি আছো যে জনের সে তো মহাদামি। টাকা তুমি বিবিদের খুব প্রিয় স্বামী, তুমি আছো যে জনের সে তো মহাদামি। তোমার জন্য খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। টাকা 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 রে
আজব টাকা, টাকা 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 রে
আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা।